সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর ডক্টর ABM Saiful Islam. বাম দিকে আছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র এবং বৈষম্য বিরোধী আন্দোলনের রাজপথ থেকে উঠে আসা নেতৃত্ব ফারুক হাসান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৯ সেপ্টেম্বর ২০২৫ বিগত শেখ হাসিনা রিজিমের সময় এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১০ নিউ ইয়র্কের সাংবাদিকদের সাথে প্রধানমন্ত্রী, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তনের চিন্তা নেই। ২০১১ নির্বাচন কমিশনে এবারও একতরফা নিয়োগ। ২০১২ দুর্নীতি দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, অর্থমন্ত্রী। ২০১৩ নাটোরে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মীর জামাতে যোগদান। ২০১৪ মানবিক কারণে ভারতকে ট্রানজিট দেওয়ার পক্ষে শেখ হাসিনা। ২০১৫ সাতক্ষীরায় কথিত বন্দুকযুদ্ধে নিহত ২। ২০১৬ তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ২০১৮ এসকে সিনহার বই প্রকাশের পেছনে কারা জানেন প্রধানমন্ত্রী। ২০১৯ ছিনতাইয়ের অভিযোগে ছাত্রলীগ নেতা আটক। ২০২১ আলেমদের অন্যায়ভাবে গ্রেপ্তার না করার আহ্বান হেফাজত আমিরের। ২০২৩ ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আত্মপ্রকাশ।
দর্শক, আমরা দেখে নিলাম শেখ হাসিনা রেজিমের সময় আসলে কিভাবে মানুষের অধিকার হরণ করা হয়েছিল, এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো। শুরুতেই যাচ্ছি সাইফুল ভাই, আপনার কাছ থেকে শুনতে যাচ্ছি 2010 সালের একটি খবর। নিউ ইয়র্কে সাংবাদিকদের সাথে শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তনের চিন্তা নেই তিনি বলেছিলেন, এবং এটি একটি জাতীয় দৈনিকের প্রধানতম শিরোনাম ছিল। কিন্তু এই বক্তব্য কি জনগণকে বিভ্রান্ত করার কৌশল ছিল কিনা? পরবর্তীতে আমরা দেখেছি ঠিকই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দিয়ে এরপরে নির্বাচনগুলো তো আপনারা দুজনই দেখেছেন।
এক ঐতিহাসিক প্রেক্ষাপটে 1991 সালে নির্দলীয় সরকার, আমাদের তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপরে 96 সালে এসে এটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে কাগজ কলমে রূপ পায়। তারপর থেকে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো 8 সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হয়েছে, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। 2001 সালে চার দলীয় জোট ক্ষমতায় আসে। এরপরে আপনার 2004 সালে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সাংঘর্ষিক কিনা সংবিধানের সাথে সেটা নিয়ে একটা রিট হয় এবং সেখানে হাইকোর্ট সেটা বৈধ ঘোষণা করে। আপনি ঠিকই বলেছেন যে ফ্যাসিস্ট হাসিনা যে কাজটা করেছিল নিউ ইয়র্কে গিয়ে, যে বলেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তনের চিন্তা নেই, কূটকৌশলগত কথা একটি। এবং 2008 সালে চক্রান্তের মাধ্যমে যখন হাসিনা ক্ষমতায় আসলো, আসার পরে 2010 সালে এই তত্ত্বাবধায়কের মামলাটা পুনরায় আবার আদালত পর্যন্ত করালো। এরপর এমনই এক প্রেক্ষাপটে তিনি নিউ ইয়র্কে গিয়েছিলেন। নিউ ইয়র্কে গিয়ে সেখানে সাংবাদিকদের সাথে মত বিনিময়ের সময় তিনি সেই কথাটা বলেন এবং এটা ছিল সেই সময়ের একটা কূটকৌশল এবং জনগণকে বিভ্রান্ত করা। চারিদিকে যখন রব উঠছিল যে হয়তো শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দেবে, কিন্তু সেই জনগণের দৃষ্টিটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য সে ওইখানে গিয়ে বলে বসলো কি যে এটা বাতিল হবে না। কিন্তু ভিতরে ভিতরে ঠিকই সে এটা কাজ চালিয়ে যাচ্ছিল বাতিল করার। এবং কি হলো দেখেন, এর পরবর্তীতে একটা মারাত্মক ঘটনা ঘটে গেল 2011 সালে এসে 10 মে তত্ত্বাবধায়ক সেই ত্রয়োদশ সংশোধনী কিন্তু বিচারপতি ABM Khairul Haque বাতিল করে দিলেন। এটা বললেন যে
মানে তার মানে Bangladesh এর একেবারে ঐতিহাসিক সাংবিধানিক ক্ষতিটি করে দিলেন ABM Khairul Haque.
একদম ওই দিনই ফ্যাসিবাদের গোড়াপত্তন হয়ে গেল যেদিন তিনি এই 2011 সালের 10 মে যেদিনটা বাতিল করে দিলেন।
শুধুমাত্র এটি বাতিল করে দিয়ে ক্ষান্ত হননি, এর মাধ্যমে যে Bangladesh এর রাজনৈতিক অস্থিরতা, Bangladesh এর যে শান্তি শৃঙ্খলা, সেটি তো বিঘ্ন হওয়া শুরু হয় এবং আনুষ্ঠানিকভাবে হত্যার রাজনীতিও কিন্তু ওই দিন থেকে শুরু হয়।
হ্যাঁ, জি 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 জি, ওই দিন থেকে শুরু হয়।
আমরা একটু এ বিষয়ে একটু কথা শুনতে চাই ফারুক হাসানের কাছ থেকে। তিনি একজন ভুক্তভোগীও। ABM Khairul হকের এই রায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি কারাগারেও যেতে হয়েছে, অনেকবার হামলার শিকার হতে হয়েছে। এখন আবার ABM Khairul Haque যখন এইসব অপরাধের দায় নিয়ে বিচারের মুখোমুখি, একটি পক্ষ তার তাকে আটক করা, তাকে আদালতে তোলা বা তাকে জিজ্ঞাসাবাদ করা, এটি নিয়ে নানানভাবে এ নিয়ে বিনিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করছেন। আপনি কিভাবে দেখেন ফারুক হাসান?
দেখুন, 90-এর স্বৈরাচার বিরোধী যে আন্দোলন বা স্বৈরাচার পতন আন্দোলন, এটি ছিল একটি ঐতিহাসিক আন্দোলন এবং এই আন্দোলনের ফলে আমরা একটি সুন্দর আমাদের নির্বাচনী ব্যবস্থা যেটি আমরা অর্জন করি বা পাই, সেটা হচ্ছে কেয়ারটেকার সিস্টেম। এটাকে শুধুমাত্র একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বললে ভুল হবে, এটা আমি মনে করি একটা সোশ্যাল কন্ট্রাক্ট, সামাজিক চুক্তি। সকল রাজনৈতিক দলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই সোশ্যাল কন্ট্রাক্ট আমরা আসলে করতে সম্মত হই। তাই সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্টের মাধ্যমে বিগত যে কয়েকটি নির্বাচন হয়েছে, এই 54 বছরের 12টি নির্বাচনের মধ্যে তুলনামূলকভাবে সেই 4টি নির্বাচনকে আমরা ভালো বলে ধরে নিতে পারি।
মানে কম বিতর্ক
তো সে কম মানে তুলনামূলক ভালো বলছি আমি, মানে শতভাগ ভালো তো আসলে কোনো কিছু নাই, সম্ভব না।
সম্ভব না,
তো তুলনামূলক ভালো, এই জন্যই এই 4টি নির্বাচনকে আমরা মোটা দাগে ধরি বা আলোচনা করি।
স্ট্যান্ডার্ড ইলেকশন বলা যায়।
হ্যাঁ, তো এখন আসেন, হাসিনা এই যে নিউ ইয়র্কে গিয়ে বা আমেরিকায় গিয়ে যে ধরনের বক্তব্য দিয়েছে, আমি মনে করি হাসিনা এবং তার পরিবার, আওয়ামী লীগ, এদের জন্মলগ্ন থেকেই এরা যা বলে ঠিক তার উল্টোটা করে। এখন আপনি হাসিনা বা আওয়ামী লীগের কথা ধরে যদি মনে করে থাকেন হাসিনা যা বলছে মাশাআল্লাহ এটা আল্লাহর ওয়াস্তেই বলছে, বোধহয় সত্য বলছে, তাহলে আমি মনে করি এটা আমাদের মূর্খতা, আমাদের ব্যর্থতা, হাসিনার না। কারণ হাসিনা আওয়ামী লীগের জন্মের যে ইতিহাস, মানে রাজনৈতিকভাবে বলছি, তাদের প্রতিষ্ঠা লগ্নের যে ইতিহাস, বেইমানের ইতিহাস, প্রতারণার ইতিহাস।
কেন কেন বেইমানি বলবেন কেন?
কারণ তারা জনগণের সাথে তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রতারণা করে আসছে। তার বাবা ৭১-এর পরে সব রাজনৈতিক দলকে ব্যান করলেন, বাকশাল কায়েম করলেন, সকল গণতান্ত্রিক শক্তিকে নিষিদ্ধ করলেন, গণমাধ্যমের গলা টিপে হত্যা করলেন, ইত্যাদি ইত্যাদি। তো এদের ইতিহাসটাই তো এরকম। বংশ পরম্পরায় আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস হচ্ছে প্রতারণার ইতিহাস, বেইমানের ইতিহাস। এখন হাসিনা নিউ ইয়র্কে গিয়ে কী বললেন, রাজনৈতিক দলগুলোকে ওই গণভবনে ডেকে নিয়ে কি আশ্বস্ত করলেন, কি আস্থা দিলেন, আর আপনি তার কথায় আশ্বস্ত হয়ে মাশাআল্লাহ মানে শুক্রিয়ার ঢেকুর গিললেন, তাহলে এটা তো হাসিনার দোষ না, দোষ তো আমাদের ভাই। আপনি কেন তার কথায় আস্থা রাখবেন? এখন হাসিনা যেটা করছে, আমাদের সাইফুল ভাই ঠিক এই বলেছেন, এটা কৌশল না, এটা হচ্ছে কূট কৌশল, যেটা হাসিনা বরাবরই করে থাকেন।
মানে রাজনীতিতে তো কৌশল থাকাটা স্বাভাবিক এবং কৌশল থাকতেই হবে,
হ্যাঁ, অফকোর্স কৌশল বেটার, কৌশল ভালো, কৌশল সবসময় আমরা ইতিবাচকভাবে এই শব্দটাকে ব্যবহার করি, কিন্তু কূট কৌশল যখন আপনি অ্যাপ্লাই করবেন, কূট কৌশলের আশ্রয় গ্রহণ করবেন,
কিন্তু কূটকৌশল ভালো না,
তখন রাষ্ট্র হুমকিতে পড়ে যায়।
সেটাকে তখন আর মানে অবশ্যই শুধু রাষ্ট্র না, দেশ, জাতি, জনগণ সবাই হুমকির মুখে সামগ্রিকভাবে।
আমরা কি এই হুমকি শুধুমাত্র শেখ হাসিনার সবগুলোই কি কূটকৌশল ছিল তাহলে বিগত?
সবগুলো বলতে অধিকাংশই বলতে পারেন মোটা দাগে। তিনি দেশ ও জাতির কল্যাণে ভালো কিছু করেছে বলে এরকম হিস্ট্রি, এরকম মানে উদাহরণ আমি এখন পর্যন্ত পাই নাই। যাই করেছে তার ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ, পারিবারিক স্বার্থ।
কিন্তু ওনাকে তো আমরা প্রায় দেখতাম যে জনগণের প্রশ্নে, দেশের প্রশ্নে আপ্লুত হয়ে যেতেন, কান্নাকাটি করে ফেলতেন।
<laughs> এটা তো আরেক নাটক, এটা তো আরেক মানে যে প্রতারণার মানে একবারে চূড়ান্ত লেভেল এটা।
মেকি কান্না এটা।
এই যে মায়া কান্না, যেমন ধরেন আপনি এই যে গত যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনে নিজে মানুষ মেরে মানুষ হত্যা করে, ইভেন বিএনপি জামাত ওই সময় যখন আন্দোলন করে, ওই আন্দোলনের সময় আমরা দেখছি ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা পেট্রোল মেরে গাড়িতে আগুন জ্বালিয়ে মানুষকে হত্যা করেছে, মানুষের শরীর পুড়িয়ে দিয়েছে। তারপরে তারা যখন বার্ন ইউনিটে তাদেরকে ভর্তি করা হয়, হাসিনা সেখানে গিয়ে আহা কি কান্না আহাজারি, মানে হাসিনার ওই মায়া কান্না দেখে নিজেরাও মানে আবেগ আপ্লুত হয়ে যায়, তাহলে বলার কিছু নেই।
কান্না করেছে।
তাহলে তো ওনাকে কি শাসক বলা যায় না? উনি কি শাসক ছিলেন না?
নো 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 নো, কোনোভাবেই না। সে অ্যাবসলিউটলি লেডি হিটলার এবং নব্য ফেরাউন বলতে পারি আমরা। ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট স্বৈরাচার এই বাংলাদেশের ইতিহাসে। তাকে কোনোভাবে আপনি শাসক বলতে পারেন না, কোনোভাবে রুলার বলতে পারেন না, প্রশাসক বলতে পারেন না। সে একজন অটোক্রেট। এখন আসেন এই যে ABM Khairul Haque, সাবেক প্রধান বিচারপতি, সে জনগণের সাথে যে ধরনের মানে প্রতারণাটা করেছে আদালতের ঘাড়ে বন্দুক রেখে এবং আইনকে অন্যায়ভাবে ব্যবহার করেছে, ইউজ করেছে, যেটা আসলে আমরা কখনো চিন্তাই করি নাই। এই যে আজকে যে একটা উদাহরণ তৈরি হলো, এটা কিন্তু বাংলাদেশের সামগ্রিকভাবে আমাদের জন্য একটা ভালো উদাহরণ নয় যে বাংলাদেশের একজন সাবেক চিফ জাস্টিসকে মানে গ্রেপ্তার করা হলো ইত্যাদি।
বাংলাদেশের সাবেক কেন, পৃথিবীর ইতিহাসে খুব কম বিচারপতির হাতেই হাত করা উঠেছে।
কিন্তু এটা কেন হলো? খুব কম, খুব কম, খুব কম। মানে বিচারপতি অনেকেই হয়তো গ্রেপ্তার হয়েছে, কিন্তু চিফ জাস্টিস গ্রেপ্তার হয়েছে এরকম নজির বোধহয় খুব কম, নাই বললেই চলে।
এটা কি আমাদের, আমরা কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরে আমরা এখানে তৃপ্ত হওয়ার সুযোগ আছে, না এটা আমাদের জন্য লজ্জারও?
তো সেই জায়গায় বাংলাদেশের ইতিহাসে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বিষয়টি আসলে এখনই আমি মানে চূড়ান্ত জাজমেন্টে যাব না।
মানে পথে হবার পথে,
হ্যাঁ, আমরা মনে করি যে শুরুটা হয়েছে, এখন দেখা যাক। এখনই আপনি বললেন এই যে চিফ জাস্টিস সাবেক আপনার ABM খায়রুলকে গ্রেপ্তার করার পরে অনেকেই এখন আবার এটার বিরুদ্ধেও একটা ধরেন যে জনমত তৈরি চেষ্টা করছেন।
মানে এ নিয়ে নানানভাবে নর্মালাইজ করবার চেষ্টা করছে।
তো এরা কারা? এরা কারা? এরা হচ্ছে ওই হাইব্রিড সুশীল। এরা কিন্তু বাংলাদেশের পক্ষে কোনো শক্তি না। এরা বরাবরই অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
কিন্তু তারা তো বলেন তারা মুক্তিযুদ্ধ, Bangladesh এসব প্রশ্নে তারা কখনো আপোষ করেননি।
এরা হচ্ছে এটা তো আরেক ভাওতাবাজি। এই যে যারা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের স্পিরিট, মুক্তিযোদ্ধা ইত্যাদি বয়ানগুলোকে বারবার সামনে নিয়ে আসার চেষ্টা করছে, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, মুক্তিযুদ্ধের কথাই লেখা আছে যে মানুষ হত্যা করা জায়েজ, ভিন্ন মত বিরোধী দলকে গলা টিপে হত্যা করবেন, ওই আপনার বিরোধী দলের মিছিলে গিয়ে হামলা চালাবেন, গুলি চালিয়ে মানুষ হত্যা করবেন, ক্রস ফায়ার দিবেন, গুম করবেন, কোথায় লেখা আছে? মুক্তিযুদ্ধের চেতনা, স্পিরিট এগুলো না।
যুদ্ধটা তো ছিল মুক্তির জন্য,
মুক্তিযুদ্ধের চেতনাই ছিল মুক্তি, সাম্য প্রতিষ্ঠা করা, মানবিক মর্যাদা নিশ্চিত করা, সুবিচার প্রতিষ্ঠা করা, এটাই ছিল মুক্তিযুদ্ধের মহান আদর্শ, স্পিরিট, চেতনা। কিন্তু এগুলো ছিটেফোঁটা আওয়ামী লীগ বাস্তবায়ন করেছে। আজকে যে সকল নব্য হাইব্রিড বুদ্ধিজীবী এই যে ABM Khairul হকদের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, এই বিগত 15-16 বছরের যে ইতিহাস, এই ইতিহাসে কোথায় আপনারা সেই মুক্তিযুদ্ধের চেতনার বাস্তবায়ন দেখেছেন? বরং আমরা এটা দেখেছি এই 54 বছরে শত শত নয়, হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধায় ছড়াছড়ি। ইভেন বাংলাদেশের সর্বোচ্চ আমলা যারা, 4 সচিব,
সয়লাব হয়ে গেছে।
ভুয়া সার্টিফিকেট বানিয়ে নিজেদেরকে মুক্তিযোদ্ধা পরিচয়ে তারা অবৈধ সুবিধা নিয়েছেন।
অনেক মন্ত্রীও তো করেছেন
মানে এর চাইতে লজ্জার কি আছে? ইভেন কয়েকজন মন্ত্রীও, আমরা তো পেপার পত্রিকায় দেখছি, যিনি নিজেই মুক্তিযোদ্ধা মন্ত্রী তিনিও নাকি ভুয়া মুক্তিযোদ্ধা।
তারা
এর চাইতে মানে লজ্জাজনক ইতিহাস Bangladesh এ কি আছে আমি জানি না ভাই। নিজে মুক্তিযোদ্ধা মন্ত্রী, তার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নাকি ভুয়া, মিথ্যা।
ভুয়া।
তার এলাকার লোকজনই বলে, তারা সাক্ষ্য দেয় যে সে কোনোদিন মুক্তিযুদ্ধ করে নাই, ইভেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তার এলাকার লোক সাক্ষ্য দেয়। তো এরকম ব্যক্তি যখন ওই চেয়ারে বসে ওই দায়িত্ব পায়, তাহলে আর কি বলবেন? তো এরকম একটা অবস্থার মধ্যে আমরা বিগত 15-16 বছর গিয়েছি। তো যাই হোক, এখন এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমি বারবার বলছি, আমাদের জাস্ট শিক্ষা নিতে হবে। আমরা যদি ওই ইতিহাস থেকে শিক্ষা না নিতে পারি, তাহলে ভবিষ্যতে এরকম পরিস্থিতি আবারও তৈরি হবে।
ফারুক, আরেকটি প্রসঙ্গ আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
জি প্লিজ।
আপনি প্রায়ই এই কথাটা নিয়ে বলেন এবং আপনি নিজেও একজন সীমান্তের মানুষ। 2014 সালের খবর এটি, মানবিক কারণে ভারতকে ট্রানজিট দেওয়ার পক্ষে শেখ হাসিনা।
বিগত 15-16 বছর কিংবা তার আগে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ কখনোই জনগণের শক্তির উপরে ভর করে ক্ষমতায় আসে না Bangladesh এ। তারা আসছে ইন্ডিয়া তথা দিল্লির শক্তির উপরে ভর করে। দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্যই মূলত তাদেরকে এই ঢাকার দায়িত্ব দেওয়া হয়েছে বা এখানে চেয়ারে বসানো হয়েছে।
না, প্রতিবেশীর সাথে তো সম্পর্ক ভালো থাকা দোষের কিছু না,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নো নো নো, অবশ্যই সম্পর্ক ভালো রাখতে হবে, এটা আমাদের দায়িত্ব।
তিনি ভালো রাখার চেষ্টা করেছেন,
আপনি আপনার নেইবার কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখবেন, কূটনৈতিক সম্পর্ক মানে উন্নত করবেন, সুন্দর একটা সুসম্পর্কের মাধ্যমে প্রতিবেশী দেশগুলোর সাথে ভালো একটা সম্পর্ক বিনির্মাণ করবেন, এটা প্রত্যেকটা রাষ্ট্রের দায়িত্ব। এখন কথা হচ্ছে এই সম্পর্কটা কীরকম হবে, মানে ওই প্রভু আর প্রজার সম্পর্ক নাকি ন্যায্যতার ভিত্তিতে?
৮ সালে কিন্তু প্রণব তার বইয়ে লিখে গিয়েছে যে ৮ সালে কিন্তু প্রণবই ক্ষমতা নিয়ে আসছে শেখ হাসিনাকে।
হ্যাঁ, তিনি তো লিখেছেন, ইভেন আমাদের যারা দায়িত্বে ছিলেন, মানে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে যারা ঢাকার দায়িত্বে ছিলেন, এটা তো তারা একটা তাদের অলিখিত একটা অঙ্গরাজ্য হিসাবে এটাকে ব্যবহার করেছে, ট্রিট করেছে।
এক্স্যাক্টলি,
এটা ছিল একটা প্রভু আর প্রজা রিলেশন। সুতরাং এই রিলেশনের মাধ্যমে কখনোই কান্ট্রি টু কান্ট্রি কোনো মানে আপনার কার্যক্রম চলতে পারে না।
মানে মানবিক না, তারাও তো মানে এটি কূটনৈতিক সম্পর্ক তারাও বলেনি, বলেছে মানবিক।
না, আমি বলছি যে মানবিক কারণে যে সম্পর্ক তৈরি, এটা তো মানবিক কারণ না, এটা হচ্ছে দাস আর প্রজার, রাজা আর প্রজার একটা মানে সম্পর্ক। সেই জায়গা থেকে আমি বললাম এটাকে কোনোভাবে আপনি ডিপ্লোম্যাটিক কোনো অ্যাঙ্গেলে ফেলতে পারেন না, এটা কোনোভাবে কূটনীতিক কোনো লাইনে পড়ে না।
এর কি কি খেসারত আমাদের দিতে হয়েছে আসলে? এই
এই যে খেসারত তো আমরা মানে আমাদের চোখের সামনে, এই যে 1500 মানুষ জীবন দিলেন, রক্ত ঝরালেন, হাজার হাজার মানুষ এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, এগুলো কেন?
এখন আমরা দিচ্ছি।
ওই কারণেই তো এই যে এতগুলো মানুষকে শহীদ হতে হলো, জীবন দিতে হলো। আপনার মতো সাংবাদিককে কি পরিমাণ নির্যাতন জুলুমের শিকার হতে হয়েছে, আমার মতো একজন তরুণ ছাত্রনেতাকে বারবার জেলে জেলে যেতে হয়েছে, টানা 15 দিন রিমান্ডের শিকার হতে হয়েছে, অসংখ্যবার হামলার শিকার হয়েছে। আমার পুরো শরীরে হাজার মানে শত শত অস্ত্রের দাগ এখনো লেগে আছে। এই যে আমার কপালে এখনো 3 ইঞ্চি মানে অস্ত্রের দাগ, কাদের কারণে? ওই কারণে, ওই ভারতের দাসত্বের কারণে। আমরা যখন এই ভারতের দাসত্বের বিরুদ্ধে কথা বলেছি, যখন ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছি, যখন এই ভারতীয় তাবেদারির বিরুদ্ধে কথা বলেছি, তখনই কিন্তু আমাদের উপরে এই আক্রমণটা আসছে।
ফারুক হাসান, আপনারা তো এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন শুরুর আগে 2024-এর নির্বাচনের আগ মুহূর্তে আপনারা একটি আন্দোলন নিয়ে নেমেছিলেন, ইন্ডিয়া আউট।
আমরা চুপ করে মেনে নিলে কিন্তু আসতো না।
একটি কর্মসূচি, কোন চিন্তা থেকে ওই কর্মসূচি আপনার মাথায় আসে বা আপনাদের মাথায় আসে? এটি মনে হয় Bangladesh এ প্রথম আপনারাই, আপনাদের সংগঠনই ইন্ডিয়া আউট কর্মসূচি নিয়ে নেমেছিলেন।
না, এটা এখনও আছে। দেখেন আমরা সামগ্রিকভাবে মানে ইন্ডিয়া আউট এটা একটা সিম্বলিক নাম।
ইন্ডিয়াকে আউট করে দিতে হবে কেন?
India out that means Bangladesh থেকে সকল ধরনের ইন্ডিয়ান যে আগ্রাসন, ইন্ডিয়ান যে আধিপত্যবাদ, এটাকে আউট করা, ইন্ডিয়ান হিজিমনিকে আউট করা, এটাকে সিম্বলিকভাবে আমরা ইন্ডিয়া আউট নাম দিয়েছিলাম।
মানে হেজিমনি দূর করা,
এখন দেখেন এই 54 বছরে 1971 থেকে 2025 সাল, এই 54 বছরে বা 55 বছরে ইন্ডিয়া Bangladesh এর পক্ষে বা Bangladesh এর ভালো চেয়ে এমন কোনো সিদ্ধান্ত, কাজ কিংবা উদ্যোগ নিয়েছে আপনি বলতে পারবেন? আমি বলতে পারবো না। আমার জানা মতে মানে Bangladesh এর নাগরিকদের ভালো করার জন্য বা ভালো চোখে বা Bangladesh এর পক্ষে কোনো উদ্যোগ বা কোনো সিদ্ধান্ত ইন্ডিয়া নিয়েছে এরকম কোনো নজির নেই। বরং Bangladesh কে তারা তাদের একটি অঙ্গরাজ্য হিসেবে ট্রিট করে আমাদেরকে লুটপাট করেছে, আমাদের মানুষ হত্যা করেছে, এখান থেকে সব কিছু নিয়ে গেছে। এখানে তাদের একটা তাবেদারি, তাদের একটা ধরেন যে মানে প্রেসক্রাইবড পার্টিকে দায়িত্ব দিয়ে এই দেশটাকে তারা লুটপাট করেছে বিগত এই বছরগুলোতে। তো সেই জায়গা থেকে ইন্ডিয়া তো কখনোই আমাদের ভালো চাই নাই।
2011 সালে যখন ওটা বাতিল হলো মেতে, এক মাসের মধ্যেই কিন্তু সে বলেছিল কিন্তু পরপর দুইটা ইলেকশন হতে পারে, অবজারভেশন ছিল, কিন্তু এইগুলো অবজারভেশন বাদ দিয়ে সে কি করলো জানেন, এক মাসের মধ্যে তড়িঘড়ি করে সংসদ বসায় দিল, বসায় দিয়ে পাশ করে দিল।
অবজারভেশন ছিল এরকম,
যদি কূট কৌশল না হবে, এটা যদি প্ল্যান্ড ওয়েতে না হবে, আসলে খায়রুল হকের চেয়ে তো দোষী বেশি শেখ হাসিনা। শেখ হাসিনা খায়রুল হককে দিয়ে করাইছে এই কাজগুলো, পুরো পুরো সিস্টেমটা এভাবে নিয়ে গেছে।
মানে একজন একটা অন্যায় অর্ডার দিলেই করে ফেলবেন।
এই যে শেখ হাসিনা পুরো শাসনামলটা ছিল হচ্ছে অন্যের ঘাড়ে বন্দুক রেখে স্বীকার করা।
হুম
তখন যখন 13 সালে এটা নিয়ে প্রচণ্ড আন্দোলন হলো, সে কি বললো যে না, এটা তো আদালত বলেছে, আমরা করি নাই, এটা আদালত করেছে।
হুম
ফারুক, আমি যদি ভুল না বলে থাকি, এই কথা সে বারবার বলেছে যে এটা আদালত করেছে, আমাদের কিছু করার নাই। এই যে প্রত্যেকটা সময় কখনো আমলাতন্ত্রের ঘাড়ে, কখনো আপনার আইনের ঘাড়ে বন্দুক রেখে, এগুলো 15 বছর চালিয়ে গেছে।
আমরা একেবারে ভৌগোলিকভাবেই তাদের সীমান্তে, তারাও আমাদের সীমান্তে।
জি, তিন দিকে আমাদের বিস্তৃত।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের সম্পর্কের যে নতুন যে দিক, যেটি ফারুক বললেন যে আমাদের তো বন্ধু হতেই হবে, সেটি করবার কি কোনো সুযোগ আদৌ আছে, বা সেই আন্তরিকতা ভারতের কর্তৃপক্ষের মধ্যে দেখেন কিনা?
দেখেন শেখ হাসিনা তার আমলে যতগুলো চুক্তি ভারতের সঙ্গে করেছে, কোনো চুক্তিকে আমাদের সঙ্গে ওপেন করেছে? সে যেত, গিয়ে একটা চুক্তি, গোপন চুক্তি করে আসতো, করে আসার পরে আমরা জানতামই না কি চুক্তি করেছে।
এখন সেগুলো ওপেন হচ্ছে না কেন?
আমি জানি না কেন কেন হচ্ছে, ওপেন করা উচিত। এই গত 17 বছরে শেখ হাসিনা ইন্ডিয়ার সাথে যে চুক্তিগুলো করেছে, সেই চুক্তিগুলো ওপেন হওয়া উচিত। আমরা এটা নিয়ে ভয়েস রেজ করা উচিত। একটা চুক্তি এখন পর্যন্ত আমাদের সামনে আসে না।
ফারুকরা তো ইন্ডিয়া আউট কর্মসূচিও করলো,
হ্যাঁ, ওরা, আমি ওদেরকে ধন্যবাদ জানাই, ওরা মানে এত চেষ্টা করেছে, মানে ইন্ডিয়া বিরোধী যে মুভমেন্ট, আমরা যদি ইন্ডিয়ার বিরুদ্ধে না দাঁড়াতে পারি, আমরা কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না।
কেন ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়াতে হবে কেন?
বিরুদ্ধে কথা বলছি, তারা আমাদেরকে শোষণ করছে।
জি,
তারা বিভিন্ন আমাদের, যেমন শেখ হাসিনাকে আমি তখন স্মরণ করে দিলাম যে তারা চায় তাদের মাধ্যমে সরকার এখানে বসুক, আমাদের নিজস্ব কোনো স্বাধীনতা নাই। আমরা আসলে স্বাধীন হয়েছি, কিন্তু আদৌ কি আমরা স্বাধীনতা ভোগ করতে পারছি? এই পার্শ্ববর্তী একটা দেশ আমাদেরকে যেভাবে গলা চিপে ধরে আছে, কোন সরকার বসবে, কে বসবে না বসবে নির্ধারণ করে। এবং আপনার ইলেকশনে কারা যাবে, আপনি সুজাতা সিংয়ের কথা মনে আছে যে এরশাদ যখন ইলেকশনে যেতে যাচ্ছিল না, সে রাতারাতি উড়ে আসলো, উড়ে এসে সে মানে আপনার এরশাদকে বাধ্য করলো যে ইলেকশনে যাওয়ার জন্য। এগুলো কি মিন যে তারা ডিকটেট করতে চায় আমাদেরকে, যে আমরা তাদের বলয় থেকে যে বের হতে না পারি। তারা আসলে, আমরা তো ভাবি আমরা স্বাধীন রাষ্ট্র, কিন্তু ইন্ডিয়া ভাবে এটা তাদের একটা অঙ্গরাজ্য, এটা যেভাবেই হোক না কেন তারা সেটা ভাবে। আমরা সেখান থেকে সেই শৃঙ্খল থেকে বের হতে আসতে চাই এবং বের হওয়া শুরু হয়েছে, আশা করি যে সামনে আমরা বের হয়ে আসতে পারবো। এবং তাদের সাথে যে আমাদের মানে বন্ধুত্ব তো একপাক্ষিক হয় না, বন্ধুত্ব হতে হবে দুই পাক্ষিক। আপনি
না, ফারুক বলছিলেন সেটা ন্যায্যতার ভিত্তিতে হতে হবে।
হ্যাঁ অবশ্যই ন্যায্যতা দিতে হতে হবে। এছাড়া আমাদের ট্রানজিটগুলো দিয়ে রাখছিল, এগুলো আমাদের কী লাভ ছিল সেগুলোতে? তারাই তো নিয়ে যাচ্ছিল।
এখন কি সে পথ বন্ধ হয়ে গেছে?
আমরা চাই এই পথ আলোচনা করে আমরা আমাদের সামনের দিকে আগাতে হবে। এবং আমরা যদি 1 টাকা ওদেরকে দেই, আমরা যেন 1 টাকা ওদের কাছ থেকে ব্যাক পাই। পুরো ন্যায্যতা এখানে
এই জন্য তো আমাদের জাতীয় ঐক্য দরকার আসলে, কিন্তু আমাদের কি সেই ঐক্য আছে?
অবশ্যই ঐক্য দরকার।
আপনি দেখেন
আমাদের দেখেন, আমরা জাতিগতভাবে ঐক্য আছে, কিন্তু রাজনৈতিক বিভিন্ন বিভাজনের ফলে এটা মাঝে মধ্যে চিট ধরে। কিন্তু আমরা তো ঐক্যবদ্ধ জাতি। ঐক্যবদ্ধ জাতি না হলে কি আমরা ৭১ সালে স্বাধীনতা পেতাম কোনোভাবে?
এটা কেমন ঐক্য যে ঐক্য কোনো আসলে ফলাফল দেয় না।
দেখেন ফলাফল তো দিয়েছে, ৭১ সালে দিয়েছে না, আমরা স্বাধীন হয়েছি না?
৭১-এ দিয়েছে, হয় ২৪-এও দিয়েছে, কিন্তু ২৪ পরবর্তী সময় কি, ২৪ পরবর্তী সময় আবারও তো সেই দিল্লির হেজিমনি, ফারুকরা অভিযোগ করে থাকে যে কেউ দিল্লির কথায় চলে, আবার কেউ দিল্লির প্রেসক্রিপশনে চলে গিয়েছে।
২৪-এ তো আমরা, ২৪-এ তো দিয়েছে। আসলে এই জাতিটা কেমন জানেন, যখন দেখেন এই জাতিটা যখন কোনো বড় বিপদে পড়ে তখন সব কিছু ভুলে গিয়ে আবার এক টেবিলে আসে।
সেটা কি আসলে, এটা কি দিল্লির দোষ একার?
না, এটা একা দিল্লির দোষ দিব না, এখানে আসলে
আমাদের রাজনীতিকদের কি দোষ দায় নেই?
রাজনীতিবিদদের দোষ আছে, ক্ষমতার ভাগাভাগি, ক্ষমতার কেন্দ্রে চলে যাওয়া, ক্ষমতার মানে ক্ষমতা উপভোগ করা, সবাই একটু ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করতে চায়। আসলে মানে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করতে হবে। যদি দেশপ্রেমকে আমরা বুকে ধারণ করতে পারি।
না, দিল্লি তো চাইবে ডমিনেট করতে, তা আপনি ডমিনেট করতে দিচ্ছেন কেন?
হ্যাঁ, আসলে ওই যে বললেন আপনি যে ঐক্য, আমাদের ঐক্য যদি অটুট থাকতো তাহলে কোনোভাবে দিল্লি আমাদের ইয়ে করতে পারতো না।
ফারুক, দিল্লির একার দায় না আমাদের রাজনীতিকদেরও দায় আছে?
হাসিনার দায় বেশি, খায়রুল হকের কোনো দায়ী মানে এভাবে তিনি দেখেন না বা কম দেখেন।
একটু কম দায়,
দেখেন, একজন ব্যক্তি আপনাকে অন্যায় একটা কাজ করতে বলবে আর আপনি করে ফেলবেন কেন? ধরেন যে হাসিনা রুলিং প্রধান হিসাবে সে চাইবে প্রভাব বিস্তার করতে প্রত্যেকটা অর্গানের উপরে।
একজন রুলার চাইবে এটা।
কারণ আমি যদি তার সেই অন্যায় অর্ডার বাস্তবায়ন করতে গিয়ে দেশ ও জাতির বিরুদ্ধে যাই, তো একসময় তো জনতার আদালতে আমাকে দাঁড়াতেই হবে, মাস্ট বি।
সেটা দাঁড়িয়েছে।
খায়রুল হক যেটা দাঁড়িয়েছে
সেটাই এখন হচ্ছে। এখন কথা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, বড় দেশ, হ্যাঁ, তারা পাওয়ারফুল কান্ট্রি, তারা চাইবেই ডমিনেট করতে।
সে তো ডমিনেট করতে চাইবে।
এখন আমরা যারা রাজনৈতিক নেতৃত্ব আছি, রাজনৈতিক দল আছি, যারা আমরা দেশকে লিড দিচ্ছি, এখন আমরা যদি তাদের সেই মানে ডমিনেন্সের কাছে পরাজিত হই, তাহলে তো আসলে বলার কিছু নাই। বিগত সময় এটাই হয়েছে, তারা প্রত্যেকটা পার্টিকে ট্রাই করে তাদের বশীভূত করতে, তাদের মনে করেন যে বশীভূত করে তারা তাদের মতো করে চালাতে।
বলয় রাখার জন্য।
আর আমি আপনি কতটুকু এটাকে আসলে দক্ষভাবে হ্যান্ডেল করব, কতভাবে এই
মানে আমাদের ফারুক, আমাদের ক্যালেন্ডারের পাতা বদলায় কিন্তু দিন বদলায় না। কিন্তু
ঠিক বলছেন, আসলে ক্যালেন্ডারের পাতা বদলায় কিন্তু আমাদের পরিস্থিতি আর দিন বদলায় না। তো এই জায়গা থেকে আমাদের আসলে আমি বারবার বলছি শিক্ষা নিতে হবে। বিগত এই 54 বছরে অনেক উদাহরণ আমরা ইতিমধ্যে সৃষ্টি করেছি।
শিক্ষা নিতে হবে শব্দটা আর কত বলবেন?
ওই যে এখন সময় আসছে, এখন যেহেতু একটা ইন্টারিম সরকার চলছে, হয়তো আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে যে বা যারাই ক্ষমতায় আসুক, তারা যাতে এই শিক্ষাটা এখান থেকে গ্রহণ করে আগামীতে সেই দেশ ও জাতির কথা চিন্তা করে এরকম সিদ্ধান্ত নেয়।
আপনারাও তো আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে আমরা বিশ্বাস করি, প্রত্যাশা করি আপনাদের মতো তারুণ্যে পার্লামেন্ট ভরে উঠুক।
আমি এখানে যা বলছি, মাঠে যা বলছি, ঠিক একই কথা পার্লামেন্টে বলবো একবার অলওয়েজ।
আমরা সেটা আশা করি।
কারণ আমরা আসলে ওই শর্টকাট ওয়েতে কিন্তু
কিন্তু এর আগের রাজনীতিকরা কেন করেনি?
ওই যে ব্যক্তি চিন্তা, পারিবারিক চিন্তা, দলীয় চিন্তা, হ্যাঁ অনেকে মনে করছে যে আমি এসব বললে বা তাদের বিরুদ্ধে বললে পদ চলে যাবে, টিকতে পারবো না, এটা সেটা ইত্যাদি। আর বিগত 15 বছর বা আওয়ামী লীগের যে শাসন আমল, আমি তো আগে বলছি যে আওয়ামী লীগ আসলে জনগণের উপরে ভর করে কখনোই ক্ষমতায় আসে নাই। আওয়ামী লীগ মূলত ইন্ডিয়ার উপরে ভর করে ক্ষমতায় আসছে। তো যারা তাদের উপরে ভর করে ক্ষমতায় আসছে, তারা তাদের বিরুদ্ধে গিয়ে কথা বলবে, বক্তব্য, এটা তো চিন্তার বাইরে, এটা চিন্তাই করা যায় না।
এখন কি সেই ইন্ডিয়ার সুরে কথা কারোর মিলছে না?
না, এখনও অনেকেই বলার চেষ্টা করছে বা বলছে, তারপর আমরা এই জন্য তাদেরকে বলছি যে শিক্ষা নেন।
তাদেরকে তারা তো আপনাদের সাথেই রাজনীতি করছেন।
হ্যাঁ, এখন আছে, আমরা মানে পুরোপুরি আমি বলছি না, ধরেন যে আমাদের পার্টিরও যদি দু একজন বলে বা XYZ যে কোনো পার্টির যদি দু একজন এরকম বক্তব্য দেয়, কথা বলে, আমরা কিন্তু তার এগনিস্টে একটা শক্ত ধরেন যে অবস্থান মানে ব্যক্ত করি। আমরা যে বলি আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নেন, বিগত সময় থেকে শিক্ষা নেন, বিগত বছরগুলো থেকে শিক্ষা নেন, না হলে কিন্তু ভবিষ্যৎ পরিণতি আপনাদের এরকম হবে যে আপনি যদি দলের বাইরে গিয়ে কথা বলেন, দেশ জাতি তথা জনগণের এগনিস্টে গিয়ে কোনো কথা বলেন, বক্তব্য দেন, তাহলে কিন্তু আমরা এগুলো টলারেট করবো না। এটা একটা মানে আমাদের কাছে একটা উদাহরণ। তো সেই জায়গা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমি বারবার বলছি, আমরা যদি শিক্ষা নিয়ে আগামীতে আসলে জনগণের হয়ে আমরা কাজ না করি, জনগণ কি চাই, জনগণের সেন্টিমেন্ট কি, জনগণের চাওয়াটা কি, that is the prime concern.
মানে শুধু পাতা বদলালেই হবে না, দিন বদলাতেই হবে।
No, ক্যালেন্ডারের পাতাও বদলাবে, দিনও বদলাতে হবে। শুধু পাতা উল্টাবেন, পাতা বদলাবে, কিন্তু আপনার কর্মসূচি, আপনার পরিকল্পনা, সময় বদলাবে না, তা কিন্তু হবে না। সব কিছু বদলাতে হবে। এখন
সময় বদলানোর চেষ্টা কি আমরা করছি আসলে ফারুক হাসান?
না করলে বিপদ আবার আসবে। আমি তো আবারও বলছি, যেমন ধরেন আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসুক বা অন্য কেউ, হোয়াট এভার, যারাই ক্ষমতায় আসুক, কেউ যদি মনে করে থাকে যে বিগত সময়ে যেভাবে আমরা দেশ চালিয়েছি, যেভাবে আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড আমরা পরিচালনা করেছি, ভবিষ্যতেও একই কায়দায় একই অ্যাঙ্গেলে আমরা করব, এটা কখনোই হবে না। কারণ এখনকার তারুণ্য, এখনকার তরুণ প্রজন্ম আর ওই আগের তারুণ্য এক না, ঠিক তার উল্টোটা, 360 ডিগ্রি অ্যাঙ্গেলের অপোজিট। সুতরাং এখনকার তারুণ্যের দিকে, এখনকার তারুণ্যের যে আপনার চিন্তা চেতনা, এগুলোকে প্রাধান্য দিয়ে আপনাকে আগামীতে আপনার রাজনৈতিক কর্মসূচি, আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আপনার তৈরি করতে হবে, সেট করতে হবে।
মানে জেনজি ভালো করলো না কেন শেষ পর্যন্ত?
এটা নিয়ে অনেক কথা আছে। জেনজি ভালো কেন করলো না, হ্যাঁ আবার একবারে তারা ব্যর্থ হয়েছে, এটাও বলার সুযোগ নেই।
না, ব্যর্থ বলি নাই, আমি বলছি ভালো করলো না কেন? তাদের নিয়ে তো এক ধরনের প্রত্যাশা ছিল।
ভালো বলতে আপনি বলতে পারেন যে যতটুকু প্রত্যাশা ছিল আসলে ততটুকু তারা করতে পারে নাই, নানামুখী কারণে, নানান কারণে।
এটি কি আমরা তাদেরকে করতে দেইনি, না তাদের
এক্স্যাক্টলি।
এটা অবশ্যই তাদেরও কিছু দায় আছে, আবার এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদেরও ধরুন যে বড় ধরনের একটা দায়বদ্ধতা আছে।
কোনো ভুল ছিল
এই জেনজিরা তো কারো না কারো দ্বারা তারা মোটিভেট হচ্ছিল, মানে তারা যদি নিজেদের বুদ্ধিতে কিছুটা ছিল, আবার কিছুটা তারা অন্য দ্বারা প্রভাবিত হচ্ছিল। এই যারা প্রভাবিত করছে, জেনজিদের কোনো দোষ নাই, তারা সফল হতো যদি ওই বুদ্ধিগুলো না নিত, তারা ওই বুদ্ধিগুলো না, ওই যারা বুদ্ধি দিয়েছে তারা তাদের ব্যক্তি স্বার্থ চারিতার্থ করার জন্য তাদেরকে ভুল পথে পরিচালিত করছে
এবং তারাও ভুলটা করেছে?
এবং তারা ওই ভুল ফাঁদে পা দিয়েছে।
না, এটা তো এখনো হচ্ছে। ধরেন ওদের তো একটা নিজস্ব মানে আপনার চিন্তা থাকতে হবে, এই যে এতগুলো মানুষের জীবন দেওয়া, রক্ত দেওয়া,
আসলে ওরা তো
মানে ওদের
এখন দেশে বিদেশে বৈশাখে একটা বুদ্ধি পরামর্শ দিবে, আপনি তার মতো করে দেশ চালাবেন,
মানে ফিলসফি
না,
তার মতো চিন্তা করবেন
সেট করতে পারেনি।
এটা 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 খুব খারাপ।
না, এটা আসলে তারা চেষ্টা করছে। আবার এটাও ভাবতে হবে আমাদের এই 54 বছরের যে ইতিহাস, যে আপনার ধরেন যে সেট আপ, যে ধরনের সংস্কৃতি আমরা বিগত সময় এস্টাবলিশ করেছি, প্রতিষ্ঠা করেছি, এটা চাইলে ওই দু এক মাসে দু এক বছরে ভাঙা কিন্তু সম্ভব না।
রাজপথের সিনিয়র হিসেবে আপনাদের কিন্তু তাদের প্রতি দায় আছে, কারণ
অবশ্যই
অবশ্যই অবশ্যই না,
একই আন্দোলন থেকে গণ অধিকার পরিষদ এবং এই আরও যে রাজনৈতিক
হ্যাঁ
পায়োনিয়ার তারা,
দলগুলো জন্ম নিয়েছে একই আন্দোলন থেকে, একই প্ল্যাটফর্ম থেকে, সেই জায়গায় আপনারা কি গাইড করবার চেষ্টা করেছেন বা না, বা ভবিষ্যতে গাইড করবেন তারা যাতে ভুল না করে?
শুরু থেকে আমরা মানে তাদেরকে পরামর্শ দিয়ে আসছি। যেমন আমরা প্রথমেই বলেছিলাম যে হয় তোমরা নিজেরাই সরকার গঠন করো, বাইরের কাউকে নিবে না, আউটসাইড এনিবডি কেউ থাকবে না, অথবা তোমরা সরকারে থাকবে না, তোমরা প্রেসার গ্রুপে রাজনৈতিক দল গঠন করো বা সংগঠন করো এবং এখান থেকে সরকারকে সঠিক লাইনে রাখবা। সরকার ভুল করলে একবারে সেকেন্ডের মধ্যে তাদেরকে টাইট দিয়ে সঠিক রাস্তায়, হ্যাঁ দুটোর একটা।
মানে প্রেশার গ্রুপের কাজ যেটি,
এখন এরা কি করছে, সরকারেও আছে, বিরোধী দলেও আছে, রাজপথেও আছে, আবার সরকারের একটা বড় পার্ট।
এরশাদের মতো অবস্থা হয়েছে।
এই কারণেই কিন্তু মূলত এই যে এতগুলো প্রবলেম, আপনি যে সমস্যাগুলো আজকে কথা বললেন, তারা কি মানে তারা কেন ওই প্রত্যাশা পূরণ করতে পারছে না? আজকে যদি তারা পরিপূর্ণভাবে সরকারে থাকতো, একবারে জেনজি সরকার, বিপ্লবী সরকার, তাহলে কি হতো? ধরেন যে একটা ভুল করছে, ওই ভুলটা থেকে শুরু, ওটাই নতুন নিয়ম, বুঝছেন?
হ্যাঁ সেটাই।
বিপ্লব কিন্তু এভাবেই হয়, বিপ্লব পরবর্তী যারা ক্ষমতায় আসে এটাই, আমি সেটাই বলছি, দুটোর একটা।
অথবা ওরা যদি বিপ্লবী হয়ে থাকতো, সবার মুখের মাথার মুকুট হয়ে থাকতো। হ্যাঁ
আমি এটা এই জন্য বললাম যে তারা হয় পরিপূর্ণভাবে তাদের সরকার, নয়তো তারা সরকারের বাইরে, সরকারে থাকবে না।
এক্স্যাক্টলি।
যারা সরকারে থাকবে তারা সঠিক লাইনে রাখার দায়িত্ব ছিল তাদের, কিন্তু তারা সেটা না করে তারা একটা মিক্সড মানে ফাংশনে গেছে, সরকারেও আছে সরকারের বাইরেও। এই জন্যই মূলত এতগুলো প্রবলেম আজকে মানে ক্রিয়েট হচ্ছে। তো এখন আমরা, হ্যাঁ এখন আমরা আসলে এই জন্যই তাদেরকে বারবার পরামর্শ দিয়েছি, যেহেতু তাদের অধিকাংশ আমাদের সাথেই, আমাদের হাত ধরেই রাজনীতির মাঠে তাদের হাতে করেই আমাদের মাধ্যমে রাজনীতির মাঠে তারা উঠে আসছে, এই জন্য আমরা পরামর্শ দিয়েছি।
কখনো সরকারের থেকে সরকার বিরোধিতা করা যায় না।
এরপরে তারা রাজনৈতিক দল গঠন করে, আমরা আশাবাদী।
এবং ভবিষ্যতে ভালো করবে তারা। জি,
ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেই, তারা যদি এই ভুল থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু করে, আমরা চাই তারুণ্যের এই শক্তিগুলো ঐক্যবদ্ধ হোক, দেশকে নতুন কিছু দিক।
এবং এবং এই
হ্যাঁ, মানুষ তো নতুনত্ব চায়।
মানে আগামীর যে Bangladesh, সেই Bangladesh এ তারাই আসলে স্বপ্ন সারথি হয়ে ভূমিকা রাখবে বলে আমরাও প্রত্যাশা করি।
না, তারুণ্য তো আসবে ইনশাআল্লাহ। এখন ধরেন আজকে যারা মুরব্বী বা যারা আমাদের সিনিয়র রাজনীতিবিদ, এরা তো আর থাকবে না।
তারাও একসময় তরুণ ছিল না।
তো যখন থাকবে না তখন কারা আসবে? তখন অবশ্যই আজকের এই তারুণ্যই যাবে। তো সেই জায়গাতে আমাদের প্রত্যাশাটা হচ্ছে এই তারুণ্যের শক্তিগুলো মানে আপনার বিচ্ছিন্ন না থাকে, বিভক্ত না থাকে, এগুলো ঐক্যবদ্ধ হোক। দেশ ও জাতিকে নতুন কিছু দিতে হলে আমাদের ইউনাইটেড হতে হবে। হ্যাঁ, সেই জায়গা থেকে আমরা এই প্রত্যাশাটা সবসময় করি।
আমরা জি,
তারুণ্যের শক্তিগুলোকে আমি ব্যক্তিগতভাবে আমার দলীয় জায়গা থেকেও আমি পজিটিভলি দেখি, ইতিবাচকভাবে দেখি। এই শক্তিগুলো ইউনাইটেড হলে Bangladesh এ অনেক কিছু আমরা পরিবর্তন ঘটাতে সক্ষম হব।
আপনাকেও ধন্যবাদ সাইফুল ইসলাম, আপনাকেও ধন্যবাদ ফারুক হাসান।
ধন্যবাদ স্যার।
প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।